Everybody fucking jump!
নিজের গোপন তথ্য ফাঁস করলেন সানি লিওন। সানি লিওনকে নিজের জীবন নিয়ে বরাবরই খোলামেলা মেজাজে পাওয়া যায়। প্রায় নানা গোপন তথ্য ফাঁস করেন তিনি। এবার সেরকম আরও একটা তথ্য সামনে অনলাইনে তিনি। সম্প্রতি সানিকে প্রশ্ন করা হয়েছিল, স্বামী এবং প্রাক্তন পর্নস্টার ড্যানিয়েল ওয়েবার কিভাবে তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। কোনো রোমান্টিক নৈশভোজ বা হাঁটু গেড়ে বসে নয়, সানিকে ড্যানিয়েল বিয়ের প্রস্তাব দিয়েছিল বিছানায়। সানি বলেছেন, প্রথম দর্শনে ড্যানিয়েলকে আমার ভালো লেগেছিল, তবে মনে হয়েছিল ও বোধহয় আমার স্বভাবের বিপরীতে। তবে ঘনিষ্ঠ হতেই ভুল ভাঙে। এরপরে তিন বছর ড্যানিয়েলের সঙ্গে লিভ ইন করেছিলেন সানি লিওন। আস্তে আস্তে মন জিতে নেন ড্যানিয়েল। সানি বলেছেন, একদিন সন্ধ্যাবেলা আমার একটা আংটি পছন্দ হয়েছিল, সেটা কিনে ফেলে ড্যানিয়েল। সেদিন রাতে আমরা যখন বিছানায় ছিলাম তখন আংটিটি আমার হাতে পরিয়ে দেয় ড্যানিয়েল। প্রশ্ন করে আমি সত্যি ওকে বিয়ে করতে রাজি কিনা। আমি দেরি না করে ড্যানিয়েলকে হ্যাঁ বলে দেই। র্যাপিড নিউজ, দেশের সব খবরাখবর আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।